হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি SWISS কটনের নতুন আরও একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন, যারা আনকমন ডিজাইন পছন্দ করেন, যে এমন ড্রেস চাচ্ছেন যেটা আপনি পরতেছেন আশেপাশে অন্য কেউ আর যাতে না পায়, এই টাইপসের ড্রেস যারা পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা বেশি স্পেশাল। যে ডিজাইনগুলো দেখাবে এগুলো একেবারেই আনকমন কালেকশন, because এগুলো আমাদের কাছে স্টকে থাকেই কম, মানে কাস্টমার খুব কম পায়। সো আমি একটু এক এক করে আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমাদের তিনটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমি ড্রেসটাকে দেখিয়ে দিচ্ছি, দেন ডিটেলস আপনাদেরকে বলে দিব। তো এটা হবে কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার। এই টাইপসের কালার যে কোনো গায়ের রঙেই মানাবে। আর কম্বিনেশনের কথা কী বলবো, এত দারুণ একটি কম্বিনেশনে চলে এসেছে। একটি ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি ভালো হবে, ড্রেসের আউটফিট লুকিংটা আপনাকে ততটাই বেশি গর্জিয়াস করে তুলবে। সেটা হচ্ছে কামিজ। আর ফ্যাব্রিক্স যে সাইজটা আছে এটা একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর এই ড্রেসগুলো বেসিক্যালি যেহেতু একদমই ফ্যাশনেবল অ্যান্ড হচ্ছে আনকমন কালেকশন, আর আপুরা যারা নেবেন আপনারা অবশ্যই চাইবেন যে নিজের মন মতো তৈরি করতে। আর আপনি আপনার মন মতো তৈরি করতে গেলেই কিন্তু ফ্যাব্রিকটা একটু বেশি লাগবে, that's why এগুলোর মধ্যে ফ্যাব্রিকগুলো একটু বেশি দেওয়া থাকে, যেন আপনি একদম ইজিভাবে মেক করতে পারেন। আর অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। আর আরেকটি বিষয় বলে দিই, এগুলো আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালার যেমনটা আছে তেমনই থাকবে, কালার যাবে না, কালার 100% গ্যারান্টি আছে, কালার ফেডও হবে না। আর কাপড়গুলো এক দুই ধোয়াতে তেনা তেনা হবে না। আর যারা হচ্ছে SWISS কটন আগে নেন নাই, একটা আছে সুইসের ভিতরে কয়েকটি ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে। এটা যেটা আছে এটা আমাদের অনেক আগের থেকে এই ভ্যারিয়েন্ট আমরা সেল করে আসতেছি, যেটা হচ্ছে SWISS শুধু। আরেকটা আছে জমজম SWISS, দুইটা কিন্তু দুই কোয়ালিটি দুই প্যাটার্নের ড্রেস। সো SWISS কাপড়গুলো বেসিক্যালি একটু হার্ড থাকে, যখন আপনারা ওয়াশ করবেন তখন কাপড়গুলো একদম সফট হয়ে যাবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই সামারের জন্য কমফোর্টেবল কাপড় যারা খোঁজেন অ্যান্ড কাপড়টা একদমই ডিজাইনটা একদমই আনকমন হতে হবে, তারা এই ড্রেসগুলো খুব দ্রুত নিয়ে নেবেন। এগুলো স্টক কোয়ান্টিটি কিন্তু খুবই কম আছে। আর প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদমই হাতের নাগালে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকাতে এত সুন্দর এত দারুণ এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। তো এই কালারটা দেখেন, অনিয়ন মিষ্টি কালারের মধ্যে এত সুন্দর, এটা হচ্ছে কামিজটা। তো আমি আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আমরা পাইকারি তো সেল করি, সো যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি তো বিজনেসও করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা অনেক সুন্দর ওনা, প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।